নদিয়ার মায়াপুর ইসকনে ধুমধাম সহকারে পালিত হচ্ছে রাসযাত্রা উৎসব। এই উপলক্ষে দেশ বিদেশ থেকে অগণিত ভক্ত সমাগম হয়েছে এখানে।
ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে 4, 5 এবং 6 এই 3 দিন ব্যাপী রাস পূর্ণিমা মহামহোৎসব মহাসমারোহে ঐতিহ্যবাহী রাসযাত্রা পালন করা হচ্ছে। লক্ষাধিক ভক্তবৃন্দ দেশ বিদেশ থেকে এখানে সমবেত হয়েছেন। শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে অপ্রাকৃত রাসলীলা করেছিলেন, সে ঐতিহ্য স্মরণ করে এখানে এই রাসলীলা উৎসব পালন করা হচ্ছে। এটা কোনো সাধারণ মানব মানবীর রাসলীলা নয়, এটি অপ্রাকৃত জগতের রাসলীলা। এবং সেই রাসলীলাকে কেন্দ্র করে মানুষ সেই চিন্ময় জগতের যে ব্যাপার সেটি অনুধাবন করার চেষ্টা করছে। কিন্তু বর্তমানে কালের বিবর্তনে এর অনেক বিকৃত রূপও দেখা যাচ্ছে। মানুষকে অনুরোধ করব, সেই চিন্ময় জগতের সন্ধান পেতে হলে তার সে অপ্রাকৃত রাসলীলা দর্শন করার জন্য সেটি অনেক সাধনার প্রয়োজন। এবং এই রাসলীলা রাস উৎসবকে কেন্দ্র করে আজকে প্রদীপদান সমাপ্ত, ভীষ্মপঞ্চক সমাপ্ত এবং আজ থেকে শুরু হলো রাস পূর্ণিমা থেকে দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা পর্যন্ত সপ্তাহের প্রতি শনিবার এখানে বিকাল 5টায় সংকীর্তন শোভাযাত্রা করা হবে প্রতি শনিবার। এবং আমাদের ইসকন ক্যাম্পাসে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন। আপনারা আসুন এবং এই অপ্রাকৃত রাসলীলার প্রসঙ্গকে কেন্দ্র করে আমাদের মানব বৃন্দাবনে তার সে অপ্রাকৃত রূপ দর্শনের জন্য সচেষ্ট হই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।